আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ক্লাব বিশ্বকাপে ইন্টারমিয়ামি ও পি এস জি গ্রুপ পর্ব থেকে পার হয়ে এখন নকআউট পর্বে অবস্থান করছে এবং পরবর্তী ম্যাচে দুই দল মুখোমুখি হতে যাচ্ছে। নিশ্চিতভাবে ইন্টারমিয়ামি ও পিএসজির এই ক্লাব ওয়ার্ল্ড কাপ লড়াই খুব প্রতীক্ষিত একটা ম্যাচ। চলুন বিশ্লেষণ করে দেখি কি হতে পারে এই ম্যাচে। ইন্টারমিয়ামি কোচ ম্যাসচেরানো বলেছেন, আগের পিএসজি সময়ের অসন্তুষ্টি মেসিকে আরও প্রেরণায় পরিণত করতে পারে। ওয়াকিবহাল জানাচ্ছেন, তিনি পিএসজিতে দু বছর ছিলেন কিন্তু পুরোপুরি খুশি ছিলেন না এবং এই ম্যাচে সেই অনুভূতি কাজে লাগানোর প্রস্তুতি নিয়েছেন। পিএসজি চ্যাম্পিয়ন্স লিগ জয়ী দল, গ্রুপ পর্বেও তারা আত্মবিশ্বাসের সাথে লড়াই করে উঠে এসেছে। পাশাপাশি ইন্টারমিয়ামি এক ম্যাচ জয় ও দুই ম্যাচ ড্র করে গ্রুপ পর্বে। অবশ্য ইন্টারমিয়ামি শেষ ছয় ম্যাচে অপরাজিত, তবে তাদের ডিফেন্সের দুর্বলতাও কথা বলা হচ্ছে। শেষ তেরো ম্যাচে তারা উনত্রিশ গোল খেয়েছে। ম্যাচ ভবিষ্যৎবাণী, the sun sports বলছে পিএসজি খুব সহজভাবে বড় ব্যবধানে জিততে পারে। টক স্পোর্টস আলোচ্য করছে পিএসজি অন্তত তিন গোল করবে। তবে ফুটবল প্রেডিকশন অনুমান করছে দুই এক, আর ম্যাচটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। মোটামুটি সব বিশ্লেষণ বলছে পিএসজি ম্যাচটি জয়লাভ করবে, কিন্তু মেসির সৃষ্টিশীলতা ইন্টার মিয়ামিকে গোল এনে দিতে পারে। দুই দলের তুলনামূলক বিশ্লেষণ। ইন্টারমিয়ামি দলের প্রাণভোমরা লিওনেল মেসি, তার ফ্রি কিক, থ্রো বল ও লিডারশিপ বড় ফ্যাক্টর। আরেকদিকে রয়েছে লুইস সুয়ারেস, যে কিনা গোল মেশিন নামে পরিচিত। মেসির সঙ্গে তার বোঝাপড়া রীতিমতো মারাত্মক হতে পারে। ইন্টার মিয়ামি দলের প্লেয়ারদের রয়েছে বিশাল খুবই দুর্বল।
তবে তাদের দুর্বলতাও রয়েছে। রক্ষণভাগ তুলনামূলক অভিজ্ঞতা ও কেমিস্ট্রি।
শেষ তেরো ম্যাচে তারা উনত্রিশ গোল হজম করেছে।
মাঝমাঠে বল কন্ট্রোল এবং ম্যাচের টিমের গতি কম, বিশেষ করে উইং ও কাউন্টার অ্যাটাকে।
টেম্পো নিয়ন্ত্রণে সক্ষম একটি দল। অন্যদিকে পিএসজি তরুণ, গতিশীল ও আগ্রাসী একটা দল। ফর্ম ও ফিটনেস চূড়ায়, বিশেষ করে চ্যাম্পিয়ন্স লিগ জেতার পর। দলেরও কিছু দুর্বলতা রয়েছে, মাঝে মাঝে ফিনিশিংয়ের অভাব দেখা দেয়, রক্ষণভাগও কিছুটা দুর্বল রয়েছে। এখন সম্ভাব্য ট্যাকটিক্সটা কী হতে পারে সে বিষয়ে আলোচনা করব। ইন্টারমিয়ামি ধীরগতির position football, Messi Suarez combo নির্ভর, রক্ষণ বেশি ডিপ রাখবে। অন্যদিকে পিএসজি হাই প্রেসিং ও দ্রুত কাউন্টার, গতি নির্ভর দল, প্রথমার্ধেই গোল দেওয়ার চেষ্টা করবে। বর্তমান সময় পিএসজি চমৎকার ফুটবল খেলছে, সম্প্রতি তারা চ্যাম্পিয়ন্স লিগ জয়লাভ করেছে, তাই পিএসজির বিপক্ষে ইন্টার মায়ামির জয় ভাবাটা অকল্পনীয় ব্যাপার। তবে আমরা কিছুটা আশা করতে পারি, যদি ইন্টারমিয়ামি প্রথম বিশ মিনিট গোল না খায় এবং মেসি ম্যাজিক দেখা যায়, তাহলে একটা আপসেটের সুযোগ আছে, তবে তা খুব সীমিত, বিশ থেকে পঁচিশ পার্সেন্ট সম্ভাবনা। ম্যাচের ফরমেশনটা হতে পারে ইন্টারমিয়ামি চার চার দুই এবং পিএসজি চার তিন তিন। ম্যাচটি অনুষ্ঠিত হবে উনত্রিশ জুন দুই হাজার পঁচিশ রবিবার। ধন্যবাদ সবাইকে।